আর কয়েকটি দিন পরে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের নির্বাচন। আর এই নির্বাচনকে লক্ষ্য রেখে জোর কদমে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। মিটিং মিছিল ছাড়াও যোগদানের হিড়িক লক্ষ্য করা যাচ্ছে। বুধবার সকালে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানবাজার 2 নম্বর ব্লকের বাড়িজাগদা অঞ্চলে বাড়ি মোড়ে তৃণমূল কংগ্রেসের যোগদানের ঘটনা ঘটল। মানবাজার 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট শান্তিগোপাল গাঙ্গুলির হাত ধরে নবাগতরা তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নেন। তৃণমূল নেতাদের দাবি, প্রায় 200টি পরিবার অন্যান্য দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। বাড়িজাগদা গ্রাম পঞ্চায়েতের পেঁচাড়া সংসদের নির্দল সদস্য সহ বেশ কয়েকটি পরিবার যোগদান করার ফলে তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধি হয় বলে জানান তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট শান্তিগোপাল গাঙ্গুলি।
পূর্ব তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকব। কিছু মানুষের ভুল বোঝাবুঝির জন্য আমরা সরে পড়েছিলাম এবং আমার বাড়িজাগদা অঞ্চলের পেঁচাড়া সংসদের অন্তর্গত আমাদের কয়েকজন ব্যক্তির মধ্যে ভুল বোঝাবুঝির ফলে আমরা অন্য পন্থা নির্দলভাবে জয়লাভ করে বিপুল ভোটে জয়লাভ করেছি। তো সেই পর্যন্তই আমাদের স্থগিত ছিল। এখন বর্তমানে আমরা মোটামুটি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের আওতায় আসার জন্য সকলের কাছে অনুরোধ রাখছি, যেন আমাদের এই কাজ সার্থক হয় এবং দলের যেমন আমরা পূর্ণ সহযোগিতা করে আরও বলিষ্ঠ করে গড়ে তুলতে পারি।
কতজন?
আমাদের বাড়িজাগদা গ্রাম পঞ্চায়েতের পেঁচাড়া গ্রাম সংসদ থেকে নির্দল থেকে জয়ী সদস্য এবং তার অনুগামী সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান, আনুষ্ঠানিকভাবে যোগদান করলেন। আমরা সকল ব্লক এবং এই অঞ্চলের সমস্ত নেতৃত্ব আজকে আমরা সবাই উপস্থিত আছি। আজকে যোগদান হলো এবং নিজেদের মধ্যে হয়তো প্রদীপবাবু তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে থাকা আমাদের কর্মী। পঞ্চায়েত নির্বাচনে হয়তো একটু ভুল বোঝাবুঝির জন্যে নির্দল প্রতীকে লড়াই করে তিনি জয়ী হন এবং পরবর্তীতে আমাদের কাছে আবেদন কয়েক মাস আগের থেকে আবেদন আসে। আমরা সেটা দলগতভাবে আলোচনা করে আমরা আনুষ্ঠানিকভাবে আজকে দলের পতাকা আজকে তুলে দিই। মোটামুটি 150-র বেশি, 200-র কম, মোটামুটি 200 বিভিন্ন রাজনৈতিক দলে ছিল, তারা নির্দল প্রতীকে প্রদীপবাবুর সঙ্গে তখন ছিল। এখন এইরকমও কয়েকজন আছে যারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসে তৃণমূল কংগ্রেসে যোগদান।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের সরকার জিন্দাবাদ। মামাটি মানুষের সরকার জিন্দাবাদ। মামাটি মানুষের সরকার জিন্দাবাদ।